আর নিজেকে এত ঘেন্না করছে আপনার স্বামী আমাকে স্পর্শ করেছে বলে আজকে, কারণ এর আগে তো ওনাকে আমি খুব পবিত্র এবং ঈশ্বর তুল্য মানুষ মনে করতাম। আজকে আমার মনে হচ্ছে আমি শুধু হসপিটাল থেকে বেরোই বেঁচে, তারপর আমি যাব। যে উনি যেখানেই থাকুন, উনি যদি জেলে বসে থাকেন আমি জেলে পুলিশের সামনেই করব। আমি গায়ে পেট্রোল দিয়ে এই শরীর শেষ করবো, এটা আমার প্রতিজ্ঞা।
একদম করো, আমি তো তোমাকে মানা করছি।
আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে আমরা দেখাবো, আপনাদেরকে শোনাবো যে কিভাবে গুরুগিরির নামে ভণ্ডামি করে একের পর এক মেয়েদের জীবন নষ্ট করছে, একের পর এক মেয়েদের জীবন অন্ধকারের পথে ঠেলে দিচ্ছে। আমরা আজকের সেই গুরুদেবকে নিয়ে আবার দেখাচ্ছি আপনাদের, যে ভণ্ড গুরুদেব গোবিন্দ বল্লভ শাস্ত্রী, যিনি ধর্মীয় কথা ইউটিউবে ফেসবুকে প্রচার করে তারপর বাচ্চা বাচ্চা মেয়েদের, ঘরের বউদের তার নিজের বিছানায় নিয়ে গিয়ে রতিক্রিয়ার খেলায় মেতে ওঠেন, সেই গুরুদেবের কথাই আজকে আপনাদেরকে আমরা শোনাবো। গুরুদেবের স্ত্রী, যিনি গুরুদেবের সঙ্গে সংসার করেন, শিল্পী মুখার্জি শাস্ত্রী, সেই গুরুদেবের স্ত্রী নিজে বলছেন গুরুদেব চরিত্রহীন, এমন কামিনার সঙ্গে আমি আর থাকবো না, গুরুদেবের সম্পর্কে। আর যারা অন্ধভক্ত, সেই মানে একটা কথায় আছে না, ছাগলের 3 নম্বর বাচ্চা, অন্ধভক্তরা এই গুরুকে কিভাবে ভগবান বানাবেন এখনো কমেন্ট করে যাচ্ছেন, এখনো তারা বিশ্বাস করেন না। আচ্ছা বলুন তো, একটা বাচ্চা মেয়ে, যে মেয়েটা গুরুদেবের পাল্লায় পড়ে তার জীবনটাকে একেবারে আগুন দিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছিলেন, কেন দিয়েছিলেন জানেন? এই গুরুদেব তাকে ফোন করে বলেছিলেন যে আমার সংসারটা তুই বাঁচা। আর গুরুদেবের কথা রাখতে গিয়ে এই বাচ্চা মেয়েটা নিজের জীবনটাকে শেষ করে দিয়েছিলেন আগুন দিয়ে পুড়িয়ে। ভগবানের অশেষ কৃপা যে মেয়েটা মারা যায়নি। সেই গুরুদেবের স্ত্রী, গোবিন্দবল্লভ শাস্ত্রীর স্ত্রী, তিনি নিজে ওই মেয়েটিকে ফোন করে বলছেন যে এটা চরিত্রহীন কামিনা, এর সঙ্গে সংসার করা যায় না। আমি বৃন্দাবনের যারা চেয়ারম্যান আছে, যারা বড় বড় মাথা রয়েছেন, তাদের সবাইকে জানিয়েছি এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য। ভাবুন তো,
না করে যা বলার আপনার হাজবেন্ডকে বলুন। আর আপনার হাজবেন্ড তো আপনাকে
আমার হাজবেন্ডকে আমি যেগুলো পাঠিয়েছে না, তোমাকে স্ক্রিনশট করে দেবো। ওকে খালি জুতো মারিনি, ঠিক আছে? আজকে চেয়ারম্যান টেয়ারম্যান সবারই কাছে গিয়ে আমি চরিত্রহীন বলে এসেছি, এরকম চরিত্রহীন কামিনার সঙ্গে আমি থাকবো না, ঠিক আছে?
আপনি হ্যাঁ, আমি আর স্টেজ নিতে যাচ্ছি না।
আমি পুরো পার্ষদ ফার্ষদ চেয়ারম্যান সবাইকে ডাকিয়ে আমি ওনার ইজ্জত উতারেছি, ঠিক আছে?
আপনি যা খুশি করুন, আপনাদের পয়সা আছে, অর্থ আছে, আপনারা যা খুশি করুন। আমি আজ স্পেস নিতে চাচ্ছি।
পয়সা অর্থের কথা নয়, কথা হলো তুমি যদি ভালো হতে, তোমাকে যখন আমার হাজবেন্ড আমি মেনে,
আমি শুনুন, ভালোবাসা অনেক প্রকারের হয়। আমি ওনাকে অন্তর থেকে ভালোবাসতাম, কিন্তু কোনোদিন ওনাকে ছুঁতে চাইনি। ওনার সামনে গিয়ে আমি দুর্বল হয়ে পড়েছি, ঠিক আছে? এবার আমি এতগুলো প্রুফ দিতে পারবো না। আমি দেখতে চাই ভগবানের উপর।
না না, আমাকে একটা কথা, ভগবান তো বিচার করছে, ওনারা আর কত বিচার করবে? আমাকে বলো, ভগবান ওনার সঙ্গে, ওনার আজ স্ত্রী নেই, ইয়ে নেই, ওনার উপর এত কেস চলছে, হয়ে গেছে।
কিছুই নেই, সব ওনার হয়ে যাবে। মাঝখান থেকে ভুগছি আমি, 2 মাসে আমার বাবার 7 লাখ টাকা খরচা হয়ে গেছে।
না না, আমাকে একটা কথা বলো, আমাকে একটা কথা বলো,
এক মিনিট, আমার কথা শুনুন, আপনি অনেক অনেক বকেছেন, হ্যাঁ, আমার কথা শুনুন। 2 মাসে আমার বাবার 7 লাখ টাকা খরচা হয়েছে, আমার আরো 6 মাস লাগবে।
7 লাখ টাকা খরচা হলো কেন? কেন গেলে চৈতন্যপুর? তোমার যার প্রতি এত কেন গেলে?
উনি ডাক উনি ডাকলেন কেন? আমি স্টেশনে থেকে ওনাকে বলছি যে আমি ফিরে যাই পরের ট্রেনে, উনি আমাকে ডাকলেন কেন? আমি ওনার কথা ফেরাতে পারি না। এতটুকু বলতে পারি।
তুমি ওনার প্রতি দুর্বল, তাই তো?
হ্যাঁ, আমি ওনার প্রতি দুর্বল অবশ্যই। আমি ওনাকে মারাত্মক ভালোবাসি, আমি ওনার প্রতি দুর্বল। উনি কিছু বললে সে কথা আমি ফেরাতে পারি না।
ঠিক আছে, এবার আমাকে বলো, তুমি যদি দুর্বল না হতে, আজকে তুমি জাস্টিস নিতে যাবে, তোমাকে এটা বলবে না যে তুমি ওনার স্ত্রীকে এই মেসেজ গুলো পাঠালে না কেন? তোমরা সব কাজটা করার পর যখন, দেখো আজকে বলে দিচ্ছি,
কারণ যে কারণ আমার আপনি না চিৎকার করে আমার কথা শুনবেন?
উনি যদি এই কাজটা, হ্যাঁ বলো।
কারণ আমার কাছে আপনার ইমেজ এটাই যে আপনি আপনার হাজব্যান্ডকে ধরে মারেন, আপনি আপনার হাজব্যান্ডকে কোনোদিন সুখ দেন না, আপনি আপনার হাজব্যান্ডের মা বাবার সাথে খারাপ বিহেভ করেন, আপনার হাজব্যান্ডের ঘরে কোনো শান্তি নেই, শুধুমাত্র বাচ্চাটার দিকে মুখ তাকিয়ে একটা সমঝোতায় সংসারটা চলছে।
আচ্ছা, তারপরে আবার উনি তোমাকে বলছে আমি আমার স্ত্রীকে ছাড়তে পারবো না, কারণ আমি আমার স্ত্রীকে পাগলের মতো ভালোবাসি।
আমি আর এসবের মধ্যে থাকতে চাই না। আমি ডিসাইড করে নিয়েছি আপনার
না, উনি তো তোমাকে এই কথা বলছে, এই কথা আমাদের আড়ালে থাকবে, কারণ আমি আমার বউকে খুব ভালোবাসি, তোমারই কথা, আমি বলছি না কিন্তু এটা তুমি বলেছো যে উনি ওনার স্ত্রীকে প্রচন্ড ভালোবাসে, উনি ওনার স্ত্রীকে ছাড়তে পারবে না। তাহলে যে পুরুষ বলছে উনি ওনার স্ত্রীকে ভালোবাসে, তুমি সেই পুরুষকে টলারেট করছো কেন?
তো লজিক্যাল যান, যান, কেস মামলা খুশি করুন।
না না, আমাকে একটা কথা বলো, আমার কেস আমি কি করবো সেটা তো আমি বুঝবো। আমি অলরেডি জীবনে অনেক কেস হ্যান্ডেল করেছি, এইসব নিয়ে ম্যাটার নেই।
আর কাউকে কোনো এক্সপ্লেনেশন দেবো না।
ম্যাটার হচ্ছে তোমাদের প্রেম করলে তোমরা রিলেশন বানানোর সময় আমাকে ডাকলে না, তোমাকে যদি আজকে ব্লক না করে এখন কন্টিনিউ রিলেশন বান,
আমাদের যখন মিলন হচ্ছে সেই মুহূর্তে আপনার সঙ্গে আপনার স্বামী কথা বলেছে, আপনি বুঝতে পেরেছেন?
আপনার স্বামী খুব সুন্দর করে বলছে ওদিকে সব ঠিক আছে তো, ওই ঘরটা খুলে দাও, নিজের খেয়াল রাখবে, এত সুন্দর করে বললো, আপনি বুঝেছিলেন? সেই মুহূর্তে আমি ওনাকে জড়িয়েছিলাম। উনি আমাকে কালো হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করেছেন, বেটা তুই আমার ঘরটা বাঁচিয়ে দে, তোর জন্য আমি ব্যবস্থা সব থেকে সুন্দর ব্যবস্থা করে রাখবো, তুই শুধু আমার ঘরটা বাঁচিয়ে দে, আমার সম্মানটা বাঁচিয়ে দে। ওনার কথাই আমি আজকে ভোরবেলা সুইসাইড অ্যাটেম্প করেছি। আমার শরীরে সেই ক্ষমতা নেই, আমাকে আর বিরক্ত করবেন না কেউ।
না, আমি তোমাকে আমাকে বিরক্ত করার ম্যাটার নেই, ম্যাটার হচ্ছে প্রেম তোমরা করলে, সম্বন্ধ তোমরা বানালে, তখন আমাকে রাত রাত কথা তোমরা বললে, আমাকে তখন কেউ জানানোর প্রয়োজন মনে করলে না।
হুম।
আজকে যদি উনি ব্লক না করে তোমার সঙ্গে কন্টিনিউ চালিয়ে যেত আর আমাকে ধোকা দিয়ে যেত, তখনও তুমি ওনার সঙ্গে কথা বলতে। আজ উনি তোমাকে ধোকা দিয়েছে বলে তোমাকে আমার কথা মনে পড়েছে।
কে ধোকা দেয়? দেখুন,
না না, তুমি আমাকে যে তুমি একতরফা যে দোষারোপ করছো, আজ আমাকে বলো না তোমাকে উনি ধোকা দিয়েছে বলে তোমাকে তার স্ত্রীর কথা মনে পড়েছে। এতদিন মনে পড়েনি? এতদিন কিন্তু তোমরা দুজন মিলে তার স্ত্রীকে ধোকা দিয়ে যাচ্ছিলে। ওর তো আমি জুতো পেটা করবো, ওকে তো আমি জুতো পেটা করবো।
আমার স্ত্রীর কথা মনে পড়েনি, আমি অধিকার চাইনি, আমি শুধু জানতে চেয়েছি যে আমি বেঁচে থাকলে সংসারটা আমি কিভাবে কাটাবো। আমি ওই
আমার সংসারটা টিকবে না, আমার সংসার টিকবে না। আমার সংসার ভাঙার পেছনে যতটা তোমার হাত ততটা আমার স্বামীর 70% হাত, আর বাকি 15-15 করে তোমাদের হাত, ঠিক আছে? আমার সংসার ভেঙে গেছে, আমি বলে দিচ্ছি না, আমার সংসার ভেঙে গেছে মানে ভেঙে গেছে।
ঠিক আছে, তাতে তো আমার কোনো বেনিফিট নেই, তাতে তো আমার কোনো বেনিফিট নেই।
আমি থুতু দিয়ে চাটি না, আমি কাউকে থুতু দেওয়ার পর চাটি না, ঠিক আছে? তোমার বেনিফিট তোমরা প্রেম করেছো, তোমরা সম্পর্ক বানিয়েছো, তোমাদের বেনিফিট তোমরা বোঝো,
নেই। আমার একটাই আমার একটাই
তোমরা বেনিফিট বোঝো। তুমি সম্বন্ধ বানানোর সময় তো তুমি যে এই যে বললে আমি ফোন করেছিলাম, তো ফোন করেছিলাম তখন আপনি চিল্লিয়ে বলতে পারতেন না যে বাবা আমাকে জবরদস্তি ধরেছে? কি হলো?
না, কারণ আমি ওনার প্রতি দুর্বল। আমি বলেইছি আমি ওনার প্রতি দুর্বল, ওনার কোনো ডাক আমি ফেরাতে পারি না। ডে ওয়ান থেকে উনি আমাকে যা বলে গেছেন আমি সব করেছি। আর আমার কথাগুলো আপনি এখন রেকর্ড করছেন সেটাও আমি জানি। আপনাদের এই হাজব্যান্ড ওয়াইফের রেকর্ডিং আর স্ক্রিনশটের এই খেলা নোংরা খেলার মধ্যে আমি কোনোদিন জড়াই না, এই নোংরামো আমি কারোর সঙ্গে করিনি। উনি আমার জীবনের প্রথম পুরুষ যে আমাকে স্পর্শ করেছে। এখন উনি অন্যরকম কথা বলতেই পারেন, উনি বলুন, কিন্তু যে আমার যে শরীর উনি ওনার হাত নোংরা হাত দিয়ে ছুঁয়েছেন, আমি সেই শরীর রাখবো না। ওনার সামনে পাবলিকলি সবার সামনে আমি গায়ে পেট্রোল দিয়ে আগুন দেবো। This is my promise. আমি শুধু হসপিটাল থেকে বেরোই।
বাস, আমি তো তোমাকে বলছি তুমি জাস্টিস নাও, তুমি থানায় যাও, এইসব আমাকে না বলে তুমি থানায় গিয়ে বলো।
আমি মানুষের জাস্টিসের বিচারই করি না, যে আমার চরিত্র নিয়ে কথা বলতে পারে। আমি জাস্টিস কি নেবো? জাস্টিস নিয়ে হয়তো বলবে যে না গোবিন্দ বল্লভ সাঁকো, এটাই তো। কিন্তু যে আমার চরিত্র নিয়ে কথা বলতে পারে সেই লোকটাকে আমি জীবনে অ্যাকসেপ্ট করবো না। আর আমার নিজেকে এত ঘেন্না করছে আপনার স্বামী আমাকে স্পর্শ করেছে বলে আজকে, কারণ এর আগে তো ওনাকে আমি খুব পবিত্র এবং ঈশ্বর তুল্য মানুষ মনে করতাম। আজকে আমার মনে হচ্ছে আমি শুধু হসপিটাল থেকে বেরোই বেঁচে, তারপর আমি যাব। উনি যেখানেই থাকুন, উনি যদি জেলে বসে থাকেন আমি জেলে পুলিশের সামনেই করব। আমি গায়ে পেট্রোল দিয়ে এই শরীর শেষ করবো, এটা আমার প্রতিজ্ঞা।
একদম করো, আমি তো তোমাকে মানা করছি না। তুমি যদি বলতে আজ আমি তোমার উপর রাখছি, আমার হাজবেন্ডকে সাপোর্ট করছি, আমি তো কোনো মতে করছি না, আমি তো বলছি করো। আমি ওনার থেকে ফ্রাস্ট্রেট রীতিমতো, আর কিভাবে বোঝাবো?
আমিও ফ্রাস্ট্রেটেড,
হ্যাঁ তো বাস, তুমি যদি তোমাদের না না তুমি যদি তোমার
আমিও ফ্রাস্ট্রেটেড। উনি কালকে, উনি এত নোংরা লোক, কালকে আমাকে 10টার সময়, উনি আমাকে শুধু 10টার সময় বলেছেন তোকে আমার দিব্যি, তুই কিছু করবি না, তুই মরার কথা বলবি না, আমি এদিকটা একটু সামলেই তোর কাছে আসছি। আমি বললাম খবরদার আসবেন না, ওটা ভাববেন না আপনি আমার কাছে আসার কথা।
কি বলছে কি বলছে কি বলছে?
আমার তখন ব্লাড চলছিল, আমি বললাম আমার ব্লাড চলছে, কথা বলতে পারবো না। উনি বলছেন যে তোকে আমার দিব্যি, আমি এই দিকটা একটু তুই কিচ্ছু করবি না, আমার দিব্যি, তুই বেঁচে থাক, কোনো ভুলভাল স্টেপ নিবি না, কারণ তোর কোনো কষ্ট আমি সহ্য করতে পারবো না, আমি এদিকটা একটু সামলেই তোর কাছে আসছি।
তোমাকে ওই ওই মেসেজটা আমাকে পাঠাও।
মেসেজ না, ও ফোনে বলেছে, আমার কাছে আর কোনো মেসেজ নেই।
ফোন কোন ফোনে, ফোন কলে?
কলে।
কটার সময়?
কালকে 10:30টার দিকে হবে হয়তো।
ভোর সকাল 5:30?
কালকে রাত্রে
10:30?
10টা 10:30।
কখন আসছে ও তোমার কাছে, কোন সময়?
ও বলেছে যে ওইদিকের একটু ঝামেলাটা সামলেই ও বাংলাতে আমার কাছে আসছে, বলে তোর কাছে গিয়ে আমি তোর সঙ্গে কথা বলবো, কিন্তু ততদিন পর্যন্ত তুই ঠিক থাকবি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
যে মহিলা গুরুদেবের অর্ধাঙ্গিনী, যে মহিলা গুরুদেবের জীবন সঙ্গিনী, যে মহিলা গুরুদেবের সঙ্গে সবসময় থাকেন, সেই তার স্ত্রী কথা বলছেন। আমাদের আরেকটা জায়গায় খুব খারাপ লেগেছে, আপনারা শুনবেন, যে যে মেয়েটিকে গুরুদেব নতুন আলোর দিশা দেবেন, যে মেয়েটিকে গুরুদেব বলেছিলেন অন্ধকার থেকে আলোর পথে উত্তরণ ঘটাবেন, সেই মেয়েটিকে যখন নিরালায় গুরুদেব একা বুকে নিয়ে রয়েছেন, আর তখন তার স্ত্রীকে ফোন করে বলছেন যে তুমি ঠিক আছো তো, জানলা দরজা বন্ধ করো, দরজায় তালা চাবি মারো। ভাবুন তো, এইরকম একটা ফেরেববাজ, এরকম একটা জালিয়াত লোকের কি শাস্তি হওয়া উচিত? আপনারাই বলুন। আসারাম বাপু জেলে রয়েছেন, রামপাল জেলে রয়েছেন, রাম রহিম জেলে রয়েছেন, আরও অনেক সাধুরা এরকম জেলে রয়েছেন এই ধরনের কুকীর্তি করার জন্য। আচ্ছা, এই যে আমাদের অডিওটা, ক্লিপিংসটা আপনারা শুনলেন, যে মেয়েটি তার সঙ্গে ওই তার স্ত্রীর কথা হচ্ছে, সেই কথাবার্তার পরে আপনাদের কি মনে হয়? কি মনে হয় না যে এনাকে মানে কঠোর শাস্তির এনার প্রয়োজন আছে? কেন আমরা বলছি এই কথাটা জানেন? আমাদের হিন্দু ধর্ম নিয়ে ব্যবসা চলছে, এই ধরনের কিছু মানুষ যারা একটু ভালো কথা বলতে পারেন, যারা ধর্মীয় গ্রন্থগুলো ভালো করে পাঠ করতে পারেন, যারা নানান রকমভাবে মানুষকে ধোকা দিতে পারেন, সেই মানুষগুলো স্রেফ ব্যবসা করছেন। এই গোবিন্দ বল্লভ শাস্ত্রী তাদেরই একজন। এই গোবিন্দ বল্লভ শাস্ত্রী এই মুহূর্তে জেলে রয়েছে আমাদের পশ্চিমবাংলার। আমাদের মনে হয় গোবিন্দ বল্লভ চেষ্টা করছেন জেল থেকে বেরোনোর। 25 লক্ষ টাকা, 40 লক্ষ টাকা বিভিন্ন লোককে তিনি উপঢৌকন দিয়ে নিজেকে বাঁচানোর চেষ্টা করছেন। আমরা কিন্তু সেটার তীব্র বিরোধিতা করছি যে ওনার কঠোরতম শাস্তি হওয়া উচিত, কারণ উনি শাস্তি না পেলে আগামী দিনে যে আরও ভণ্ড গুরু ঠাকুর বাবা এই যে যারা জন্মে উঠছে, যারা মানে বিভিন্নভাবে মানুষ ঠকাচ্ছে, তাদের কিন্তু একদম রমরমা বাজার হয়ে যাবে। তাই লাখো লাখো মানুষ আমাদের এই খবর দেখছেন। আমরা তাদের কাছে আরেকটা আবেদন করব যে আপনারা যদি জাগরুক হয়ে না ওঠেন, আপনারা যদি এই ঘটনার প্রতিবাদ না জানান, তাহলে কিন্তু এইভাবেই হিন্দু ধর্মটাকে কিছু অসাধু লোকেরা সাধু সেজে তারা কিন্তু এই ধর্মটাকে ব্যবসা করে একদম নিশ্চিত ধর্মটাকে শেষ করে দেবে। আমরা আজকের যে আবেদনটা রাখতে চাইছি আপনাদের কাছে, যে এই গোবিন্দ বল্লভ শাস্ত্রী তিনি আধ্যাত্মিক বিবর্তনের চেতনার জন্য ভারত সরকারের থেকে বিভিন্ন সময় বিভিন্ন অনুদান তিনি পেয়ে থাকেন এবং বিভিন্ন লোকের থেকে টাকা তোলেন আশ্রম মন্দির খোলার নাম করে। কিন্তু এরপরে তিনি আমাদের পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় টার্গেট করে করে গেস্ট হাউস তৈরি করেছেন নিজের নামে। এগুলো আপনারা প্রায় অনেকেই জানেন। আমরা অনুরোধ করব যে আপনাদের প্রতিবাদ, আপনাদের মিলিত প্রচেষ্টা, আমরা কেউ না, আমরা শুধু তুলে ধরছি আপনাদের কাছে এই খবরটা। আপনাদেরই এর প্রতিবাদ করতে হবে, এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে এবং এই ভারত সরকারের থেকে যে অনুদান আসে, তার যে টাকাটা যেখানে আসে সেই টাকার মানে সোর্সটা সেটাকে বন্ধ করে দিতে হবে। কারণ যদি তার হাতে টাকা না থাকে আর ভক্তরা যদি অনুদান না দেয়, তাহলে দেখবেন এই গুরুদেব একেবারে তিলক কেটে গলায় তুলসীর মালা দিয়ে আর একদম মুখে মেকআপ দিয়ে কিন্তু আপনাদের সামনে আর আসবেন না। সেই জন্য প্রথম তার কি দরকার, শাস্তি তো আইনের মাধ্যমে তার হবেই, আর চেষ্টা করছেন টাকা দিয়ে বিভিন্ন কেসগুলোকে ধামাচাপা দেওয়ার। ইতিমধ্যেই বিভিন্ন কেস দিয়েছেন। আমরা পরের পর্বে আপনাদেরকে দেখাবো যে এই অসহায় মেয়েটিকে কেন আমরা কুর্নিশ করছি। এই মেয়েটিকে 25 লক্ষ টাকার টোপ দেওয়া হয়েছিল, সে তার সেই টোপকে প্রত্যাখ্যান করেছেন। আজকের দেখাচ্ছি, আপনারা দেখুন, গুরুদেবের নিজের স্ত্রী বলছেন গুরুদেব চরিত্রহীন, কামিনা, এর সঙ্গে আর আমি থাকবো না। শুনুন।